তো লেদারতে বানানো হয় বুশ, তো আমি এখানে বুশ মডিফাই করবো, অরিজিনাল যে সিস্টেম থাকে সেই সিস্টেম ভাবে।
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের টপিক হবে এই যে আমার Runner bolt নিয়ে এটার চ্যাসিস বুশটা, চ্যাসিস যে বুশটা থাকে সেটা দুর্বল হয়ে গেছে। তো দুর্বল হয়ে যাওয়ার পরে আমি নিয়ে আসছি আমির বাইক সেন্টার, নামটা চেঞ্জ হয়েছে। তো এই যে আমির বাইক সেন্টার আসছি, এই আমার এই চেসিসটার কাজ চলতেছে, চেসিসের ওয়াশের। তো যেটা আসল কথা হচ্ছে যে অনেকে লেদের থেকে বুশটা লাগায় দেয়, তাই তো? তো এটা সম্পর্কে সম্পূর্ণ কথা বলবে এইখানকার ওনার আমির ভাই। ভাই, এটা সম্পর্কে একটু বলে দাও।
অনেকে তো লেদারতে বানানো হয় বুশ, তো আমি এখানে বুশ মডিফাই করবো, অরিজিনাল যে সিস্টেম থাকে সেই সিস্টেম ভাবে। আমার কাছে যে ফাইবার বুশ আছে, আর বুশ লেদারতে বানালে অনেক কোশ্চেন পড়ে, যার কারণে নিজের হাতে বুশ বানায় আনি অন্য জায়গা থেকে রেডিমেড। এগুলো বুশ দিয়ে মডিফাই। আর আগের যে বুশটা থাকে সেটা পিতলের, পিতলের বুশটা বেশি একটা টিকবো না, যার কারণে এখন ফাইবার বুশ তৈরি করতেছি।
তো যাই হোক, আপনারা জানতে পারলেন। তো আমার এই শর্টটুকু আপনাদের ইনফরমেশন দেওয়াটা মূল উদ্দেশ্য ছিল। তো যারা যারা চাইবেন অবশ্যই চলে আসবেন মানিকনগর আমির বাইক সেন্টারে। তো আমি ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দিব আপনাদেরকে, অবশ্যই কল দিয়ে আসবেন। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে।
দুই নাম্বারটা
আমি বর্তমানে শুধু আমার বাইকের চেসিসটা চেঞ্জ করতেছি না, সেই সাথে মাস্টার সার্ভিসও দিতেছি। তো আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি মাস্টার সার্ভিসে ওনারা কি কি করে, আর সাথে বল রেসারটাও পাল্টাবো। তো দেখতে থাকুন কোন গাড়ির বল রেসার লাগে কি না লাগে, সব ডিটেলস এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ পাবেন। তো ধৈর্য সহকারে দেখতে থাকুন। 2.5 বছর ধরে চালাইতেছি, 2.5 বছর প্লাস। তো 2.5 বছর পরে মনে হয় আমি ফার্স্ট টাইম এটার মাস্টার সার্ভিস দিতেছি। এটা আসলেই বাস্তব। আমি এই 2.5 বছর এই গাড়িতে কোনো সার্ভিস দিই নাই। আমার যদি যা প্রয়োজন হইতো আমি বাইক সেন্টারে এসে সে কাজগুলো সমাধান করে নিতাম। আমার কাছে মনে হয় নাই যে এটা আমাকে প্রয়োজন সার্ভিস দেওয়ার, কিন্তু এখন মনে হইতেছে যে হ্যাঁ, আমার একটা সার্ভিস দেওয়ার প্রয়োজন। 2.5 বছর পর একবার চিন্তা করুন তো, 2.5 বছর পর একটা গাড়ি সার্ভিস দিলে সেই গাড়িটা কত কিছু চেঞ্জ করা লাগতে পারতেছে। কিন্তু যতটুকু জানতে পারলাম যে কিছুই তেমন চেঞ্জ করা লাগবে না, আমার বল রেসার আর চেসিস বুশ। তো চেসিস বুশটা তো আপনারা প্রথমেই দেখতে পারলেন, আপনাদেরকে জানিয়ে দিলাম যে চেসিস বুশের জন্য আপনাদের লেতে থেকে ওই বুশ লাগানোর প্রয়োজন, আপনারা চাইলে নতুন বুশ, একবারে নতুন রেডিমেড বুশ লাগিয়ে নিতে পারবেন এখানে আসলে। তো এখানে আসার address তো সবাই জানেন, মানিকনগর। তো নাম্বার দিয়ে দেবো, ফোন দিয়ে চলে আসবেন। তো দেখতেই পাচ্ছেন যে এখানে আমি এখন বর্তমানে মাস্টার সার্ভিস দিতেছি। আমার গাড়ির অবস্থা খুব খারাপ, দুঃখ লাগতেছে। যেহেতু অ্যাজ এ বাইকার আমি একজন, তো বাইকার হিসাবে আমার কাছে খুব কষ্ট লাগে এই এরকম অবস্থা দেখতে। তো এখানে কিন্তু একজন না, প্রায় 4 জন লোক কাজ করতেছে। দেখুন, মনে হইতেছে আজকে আমার গাড়ির অবস্থা জবাই করা হবে, সামনে আজকে গাড়ি।
তো এখন ওনারা বল রেসারের কাম শুরু করে দিছে, বল রেসার লাগানো। তো খুব ফাস্ট দেখি চেসিস বুশের কাজ চলতেছে, এই যে নতুন চেসিস বুশটা লাগাইতেছে, কোনো লেদ থেকে কিন্তু আনা হয় নাই, একদম ইনটেক দেখেন নতুন একবারে। চেসিস বুশ লাগানো কাম হয়ে গেছে, তো একদম পারফেক্ট মিলে গেছে। এটা হচ্ছে সবচেয়ে ভালো, কোনো ভেজালে পড়তে হইলো না, লেজের থেকে কোনো এডিট মেডিট করা লাগলো না, ডাইরেক্ট রয় কাম হয়ে গেছে।
আরে ওই যে আর কি রে, আর এটা যে দূরে দূরে যায় না।
তো র জিনিসগুলো খুবই কামে দেয়। Hello everyone, আপনারা যারা জানেন যে বল রেসারের বিষয়টা, অনেক জায়গায় দেখবেন বাইরে বাইরে বল রেসার লাগায়, তো এই জিনিসটা একবারে মোটেও ঠিক না, কারণ বাইরে এলে বল রেসারটা নষ্ট হয়ে যায়। তো এই যে মিশিং এর মাধ্যমে ওনারা বল রেসারটা অ্যাডজাস্ট করতেছে, দেখুন এখানে বাইরে বাইরে কোনো অপশনই নেই, বাইরে এলেই কিন্তু শেষ, বল রেসারটা বাদ হয়ে যাবে তখনই। কারণ জিনিসটা বল রেসার জিনিসটা যেরকম থাকে, এটা যখন আতুর দেয় বাইরে তখন কিন্তু ওইখানেই দুর্বল হয়ে যায়। ফাইনালি গাড়ি ওয়াশ টোয়াশ রং টং, আচ্ছা রং না, তেল তুল মারা শেষ। তো এখন ফিনিশিং এর টাইম। তো ফিনিশিং করতে করতে এই পুরা ভিডিওটা শেষ করলাম। এইবারে আপনারা দেখতে পারলেন ফিনিশটা, যে কি কি করলাম কি না করলাম সম্পূর্ণ ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো যারা যারা এই যে দেখে রাখেন, এই যে এখানকার হেড সিনিয়র যে ওনার এই শপের, তাকে দেখে রাখেন। শুধু bolt নিয়ে না, যে কোনো বাইকের আপনাদের যে কোনো প্রবলেমে এখানে নিয়ে আসবেন, সমাধান দিয়ে দিবে। আর রিজনেবলে, কারণ আমি এখানে অনেক কাজ করাইছি, খুব রিজনেবলে করাইছি, যেটা একটু পরে হিসাবে বোঝা যাইব। তো আপনারা রিজনেবলে যদি ভালো কাজ করতে চান তাহলে এখানে চলে আসবেন মানিকনগর এই আমির বাইক সেন্টারে। তো সবকিছু ডিটেলস ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো আজকের এই ভিডিওটা এই সার্ভিস থেকে শেষ করলাম। তো অসংখ্য সবাইকে ধন্যবাদ যারা এই ভিডিও, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও।